হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. তো আজকে আমি আপনাদের একটি নতুন নকশি কাঁথার বর্ডার ডিজাইন করে দেখাবো। তো এই বর্ডার ডিজাইনটির জন্য সবার প্রথম আমাদের একটি গোলাপ ফুল এঁকে নিতে হবে। তো সবার প্রথম আমি এখানে একটি গোলাপ ফুল আঁকার পর লাভ ড্রয়িং করব। লাভটি ড্রয়িং করার জন্য আমি আগে থেকে একটি কাগজের ওপর লাভ শেপ এঁকে নিয়েছি। এটা আঁকার কারণ হচ্ছে খুব সুন্দরভাবে এবং সমানভাবে সবগুলো লাভ একরকম হবে। তো আমি পরপর সবগুলো লাভ এঁকে নিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো একে একে সবগুলো ঘর সুন্দরভাবে এঁকে নেওয়ার পর ভিতরে ভিতরের ডিজাইনটিও আমরা খুব সুন্দরভাবে করে নিচ্ছি। তো আপনারা চাইলে এই ড্রয়িংগুলোকে কাঁথা সিলি দিতে পারেন, আবার চাইলে ভরাটও করতে পারেন, আপনাদের ইচ্ছা। খুব অল্প সময়ের ভিতরে এবং খুব সহজেই এই বর্ডার ডিজাইনটি আঁকা যায়। আপনারাও চাইলে সহজে এবং সিম্পলভাবে নকশি কাঁথাটি আঁকতে পারবেন। তো আপনারা সকলেই সম্পূর্ণ কাঁথাটি দেখবেন এবং কাঁথাটি কেমন হয়েছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন।